নতুন করে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট মোড় নিতে চলেছে, কারণ শেখ হাসিনার দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পথ খুঁজছে ইউনুস সরকার। অন্যদিকে ইউনুস সরকারের সাংবিধানিক বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন ইতিমধ্যেই তাদের অ্যাটর্নি জেনারেল। সব মিলিয়ে ইউনুস সরকার বৈধ নাকি অবৈধ যেমন বিতর্ক শুরু হয়েছে, তেমনিভাবে শেখ হাসিনার দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পথ খুঁজছে ইউনুস সরকার। অন্তর্বর্তী সরকারের একশো দিন উপলক্ষে রবিবার জাতির উদ্দেশ্যে ভাষণে নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে বলে দাবি করেছেন বাংলাদেশের সরকার প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস। কিন্তু কবে সেই ট্রেন গন্তব্যে পৌঁছাবে তার কোনো টাইম টেবিল তো দিলেনই না, উল্টে জানালেন রেল লাইন বসানোই এখনো শেষ হয়নি। তার ভাষায় গন্তব্য পথে রেল লাইনগুলি বসানোর কাজ যত দ্রুত হবে তত দ্রুত হবে গন্তব্যে পৌঁছানো। নির্বাচন নিয়ে ইউনূসের এই হেয়ালিতে সোমবার অসন্তোষ প্রকাশ করেছে বিএনপি। আর সোমবারই বিদেশি একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ইউনূস ঘোষণা করেছেন, বাংলাদেশে নির্বাচন করাতে অন্তত বছর চারেক সময় লাগবে। কারণ শুধু নির্বাচন করে দেওয়া নয়, গণতন্ত্রের ভিত্তি স্থাপন করা তার সরকারের কাজ। এরই মধ্যে ঢাকার সংবাদ মাধ্যমগুলোর সূত্রের দাবি, সংসদের অস্তিত্ব না থাকায় দুটি অধ্যাদেশ আনতে চলেছে ইউনুস সরকার। একটিতে তাদের অন্তর্বর্তী সরকারকে কেউ অবৈধ বললে তার শাস্তির ব্যবস্থা থাকছে, অন্যটিতে আন্তর্জাতিক যুদ্ধ অপরাধ আদালত সংক্রান্ত আইনে পরিবর্তন এনে আওয়ামীলীগ বা তাদের সহযোগী রাজনৈতিক দলগুলিকে নিষিদ্ধ করার বিধান রাখা হচ্ছে। ইউনুস সরকারের সাংবিধানিক বৈধতা নিয়ে শনিবার প্রশ্ন তুলেছেন তাদের অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামানও। তার যুক্তি, এই সরকার যে সাংবিধানিক সংস্কারে হাত দিয়েছে তার আইনি বৈধতা নেই। আওয়ামী লীগও এখন এই প্রশ্ন তুলছে। বিএনপির বক্তব্য, সংস্কার করলে নির্বাচিত সরকার করবে। বারে বারে এই অস্বস্তিকর প্রশ্ন এড়াতে এবার তাই এই অধ্যাদেশ এনে নিজেরাই নিজেদের বৈধ ঘোষণা করতে চলেছে ইউনুস সরকার। এমন বৈধ কেউ প্রশ্ন তুললেই তাকে জেলে যেতে হবে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আগের সরকারের নেতাদের বিরুদ্ধে আন্তর্জাতিক যুদ্ধ অপরাধ আদালতে মামলা করছে সরকার। কিন্তু স্বাধীনতা বিরোধী জামাতে ইসলামী নেতাদের মানবাধিকার ভঙ্গের বিচার করার জন্য যে আদালত গঠন করা হয়েছে তাতে অন্য মামলার বিচার বেআইনি বলে দাবি আইনজীবীদের একাংশ। এজন্য অধ্যাদেশ এনে যুদ্ধ অপরাধ সংক্রান্ত আইন বদল করতে চলেছে ইউনুস সরকার।
তার মধ্যেই অপরাধী রাজনৈতিক দলগুলিকে নিষিদ্ধ করার বিধানও রাখা হচ্ছে বলে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো তাদের প্রতিবেদনে জানিয়েছে। আলোচকরা বলছেন, অথচ এর আগে ইউনুস ঘোষণা করেছিলেন কোনো দলকে নিষিদ্ধ করতে চায় না অন্তর্বর্তী সরকার। খুনের মামলায় সহযোগী হিসেবে আরও একশো সত্তর জনের নাম জুড়ে দেওয়ায় আত্মগোপনে থাকা এক বিশিষ্ট আইনজীবীর মতে, যে ইউনুস পঁচাত্তর বছর বয়সেও ব্যাংকের এমডি পদ ছাড়তে চান না, তিনি এখন ক্ষমতা আঁকড়ে থাকার জন্য রাজনৈতিক নেতাদের দোষারোপ করছেন। হাজার হাজার মানুষকে হেনস্থার উদ্দেশ্যে খুনের মামলায় জড়ানো ইউনুস সরকার গ্রেপ্তার হওয়া বিশিষ্ট মানুষ, এমনকি নারীদেরও আদালতে গুন্ডা জড়ো করে মার খাওয়ানো অন্তর্বর্তী সরকার যখন মানবাধিকার বা গণতন্ত্রের কথা বলে, তাকে গালগল্প বলতে হয়। এই আইনজীবীর কথায়, দেশে নির্বাচন করা নয়, ক্ষমতা ভোগ করাই যে তার উদ্দেশ্য তার প্রমাণ চার বছরের লক্ষ্যমাত্রা দেওয়া। বিদেশি সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে ইউনুসের বক্তব্য, সব রাজনৈতিক দল যদি চায় শুধু নির্বাচন কমিশন গঠন করে দেশে নির্বাচন করে দেওয়া হোক, তবে তিনি তাই করবেন, কিন্তু অধিকাংশ দলই সংস্কার চান। সেই কাজে এগোচ্ছে সরকার। কমনওয়েলথের এক কর্তাকে সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামও সোমবার একই কথা বলেছেন বলে তার দপ্তর জানিয়েছে। কোটা বিরোধী আন্দোলনের মুখ নাহিদ বললেন, শুধু নির্বাচন করা নয়, নির্বাচনী ব্যবস্থায় সংস্কার করে দেশে স্বৈরাচারের প্রত্যাবর্তন আটকানো তাদের উদ্দেশ্য। অর্থাৎ একদিকে আওয়ামীলীগকে নিষিদ্ধ করা, অন্যদিকে ইউনুস সরকারের বৈধতা অবৈধতা নিয়ে যারা প্রশ্ন করবে তাদের জেলে ঢোকানো, তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া, অন্যদিকে আবার এত বিলম্বিত সময় পার করে নির্বাচন করানোর জন্য প্রধান রাজনৈতিক দল বর্তমানে বাংলাদেশে বিএনপি, তারাও আবার ইউনুস সরকারের বিরোধিতা করছে। অর্থাৎ ইউনুস সরকারের পাশে বাংলাদেশের প্রধান দুটো দল আওয়ামীলীগ এবং বিএনপি নেই। এ মতো অবস্থায় যদি বাংলাদেশের জনগণ আবার রাজপথে নামে, যেভাবে বাংলাদেশের দিনের পর দিন জিনিসপত্রের দাম বৃদ্ধি হচ্ছে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের, অন্যদিকে কোনো দিশা দেখাতে পারছে না রাজনৈতিক দলগুলোকে, তাদের কর্মসূচি, তাদের যে গণতান্ত্রিক যে রাজনৈতিক যে সমস্ত কর্মসূচি থাকে সেগুলো তারা করতে পারছেন না। তারা আর কতদিন অপেক্ষা করবেন যারা শেখ হাসিনার শাসনে নির্বাচনে অংশ নেয়নি? এইরকম একটা ধৈর্যহীনতায় ফেলে ইউনুস সরকার ক্ষমতায় থাকতে চাইছে, এমন অভিযোগ ইতিমধ্যেই বিএনপি সহ বেশ কিছু রাজনৈতিক দলের তরফে কিন্তু উঠে আসছে। এমতো অবস্থায় যদি আবার মানুষ পথে নামে তাহলে কি হবে ইউনুস সরকারের?